ঢালিউড সুপারস্টার shakib khan এর তুফান সিনেমার নাম ঘোষণার পরেই শোনা যাচ্ছিল বিভিন্ন অভিনেত্রীর নাম। দুই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I ও চরকির সঙ্গে ছবিটি প্রযোজনা করবে কলকাতার SVF। সেই কারণে ধারণাই করা হচ্ছিল এতে একজন টালিউডের নায়িকা থাকবেন। সম্প্রতি চরকির পক্ষ থেকে জানানো হয়েছে, তুফান ছবিতে অভিনয় করবেন টালিউডের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের অভিনেত্রী নাবিলা। এই সম্পর্কে মিমি বলেন, বাংলাদেশে আমার প্রায়ই যাওয়া হয়, কখনো কাজে, কখনো বা ঘুরতে। সেখানে কাজ করাটা আমার জন্য সবসময় আনন্দের। সেই সাথে বাংলাদেশের সুপারস্টার shakib khan এর সাথে এটাই আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে। দুই দেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়ে এই সিনেমার মধ্য দিয়ে সব মিলিয়ে আমি দারুণ এক্সাইটেড। দর্শকও দুর্দান্ত কিছু পেতে যাচ্ছে। এর মাধ্যমে দীর্ঘ বিরতির পর বড় পর্দায় ফিরবেন আয়নাবাজি সিনেমার মাধ্যমে নজর করা নাবিলা। ছবি প্রসঙ্গে নাবিলা বলেন, এক রকমের আনন্দ তো কাজ করছে, সেই সাথে এতদিন পর বড় পর্দায় ফেরাটা একটা উত্তেজনাও আছে। এখন শুটিং শেষ করে দর্শক পর্যন্ত পৌঁছানোর প্রক্রিয়া ভালোভাবে শেষ হলে তবেই আমরা সার্থক। এদিকে shakib khan এর বিপরীতে মিমি ও নাবিলাকে চুক্তিবদ্ধ করে তৃপ্তির ঢেকুর তুলেছে তিন প্রযোজনা প্রতিষ্ঠান। তাদের মতে এই ছবি মুক্তি পেলে ঠিকই দর্শক সিনেমা হলে হুমড়ি খেয়ে পড়বে। তাছাড়া ছবিটি যেহেতু পরিচালনা করবেন raihan rafi, তাই তাদের প্রত্যাশা আকাশচুম্বী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশি পরিচালক raihan rafi তার আগামী সিনেমা তুফান, এই সিনেমার জন্য যে দুইজন না অভিনেত্রী অভিনয় করবেন তারা হচ্ছেন মিমি চক্রবর্তী এবং নাবিলা। মিমি চক্রবর্তী টালিউডের অভিনেত্রী, নাবিলা বাংলাদেশের অভিনেত্রী, আর বাংলাদেশের সুপারস্টার shakib khan তাদের নায়ক। আসলে এই ছবিটি যখন মুক্তি পাবে তখন অবশ্যই দর্শক সিনেমা হলে আসবেন, এরকমই আশা ব্যক্ত করেছেন এই ছবির কলাকুশলীরা। তারা আশা করছেন যে যদি এই দুই নায়িকা এবং shakib khan এই ছবিতে ভালো মতো কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই দর্শক আবার সিনেমা হলে আসবেন, সেরকমই তারা আশা ব্যক্ত করেছেন। তো এই ছবিটি আদৌ কবে মুক্তি পাবে সেই বিষয়ের উপর কোনো তথ্য না দিলেও এই বছরের মধ্যেই ছবিটির কাজ শেষ হবে এবং তারা আশা করছেন যে আগামী কুরবানির ঈদে ছবিটি মুক্তি দেওয়ার চিন্তাভাবনা করছে। তো সেইভাবে তারা কাজ এগিয়ে নিয়ে যাবেন বলে সেরকমই কথা বলেছেন কিছু মিডিয়া ব্যক্তিত্ব। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।